হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি একটা নতুন তালের রেসিপি নিয়ে চলে এসেছি। তালটাকে ভালো করে ছেনে রেখে দিয়েছি। চিনিটা দিয়ে দিলাম। অল্প চিনি লাগে, বেশি চিনি লাগে না, তালটা মিষ্টি আছে অবশ্য। অল্প লবণ দিলাম, তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে। তারপরে ময়দাটাকে ভালো করে চেলে নিচ্ছি। অনেক সময় ময়দার মধ্যে পোকা থাকে, তার জন্য ময়দাটাকে চেলে নিচ্ছি। তোমরা ময়দাটাকে চেলে নেবে, নাহলে পোকা থাকতে পারে। ময়দাটাকে ভালো করেই চেলে নেবে। ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। একটাই সুবিধা, তালের রেসিপি করতে গেলে কোনো ময়াম দিতে হয় না, অল্প খরচেই হয়ে যায়। ভালো করে মেখে নিচ্ছি। ডলে ডলেই মাখতে হবে, যত মাখবে তার লুচিগুলো ফুলবে। এরপরে গোল গোল করে লেচি কেটে নেওয়ার পরে ভালো করে বেলে নিচ্ছি। বেলার পরে আমার তো তালের লুচি খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার তালের লুচি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার মতন তালের লুচি কার প্রিয়? কড়াটা গরম হয়ে যাওয়ার পরে তেলটা দিয়ে দিলাম। তারপর লুচিটা ফুলকো ফুলকো লুচি ভেজে নিলাম। ভেজে নিয়ে লুচিটা লাল লাল করে ভাজা হয়ে গেল, তুলে নিলাম। যদি রেসিপিটি ভালো লাগে তাই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করতে।